বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন, আমরাও আছি আলহামদুলিল্লাহ। গতকাল যেহেতু শুক্রবার গেল, সাধারণত শুক্রবারে দুপুর পর্যন্ত আমি দোকানদারি করি। দোকানের পরে দেখা যায় যে বাসায় থাকা হয়। তো আমরা গিয়েছিলাম আপনাদের বহুল প্রচলিত আমাদের যে বাংলাদেশের সবচাইতে মানে পুরনো বলতে পারেন একদম ব্রিটিশ আমল থেকে এই নিউ-মার্কেট, সেখানে গিয়েছিলাম। আমার হালকা পাতলা কিছু কেনাকাটার প্রয়োজন ছিল, মনিরও কিছু কেনাকাটার প্রয়োজন ছিল। সেই কেনাকাটা করার জন্য আর সাধারণত অনেকদিন হয়ে গেছে আসলে আমাদের বাইরে যাওয়া হয় না। তো ভাবলাম যে কেনাকাটার উদ্দেশ্যেই না হয় আমরা একটু বাইরে যাই এবং বাইরে গিয়ে একটু ঘুরে ফিরে আসি। তো যেহেতু চিন্তা মনে করেন বের হয়ে গেলাম, এই চিন্তা ভাবনা করেই বিকাল প্রায় 5টা বাজে আমরা বের হলাম এবং আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ওয়েদারটা আপনারা দেখতে পাচ্ছেন, আকাশটা একদম মেঘাচ্ছন্ন ছিল। তো দারুণ একটা মানে ওয়েদারে আমরা যখন রিক্সা দিয়ে গেলাম, কিন্তু একটা জিনিস ছিল যে আপনার মানে একদমই জ্যামের মধ্যে পড়েছিলাম। এত পরিমাণে জ্যাম ছিল, মানুষ আসলে স্বাধীন দেশ তো, আগে যেমন একটা বাক স্বাধীনতা ছিল না মানুষের, এখন তো আল্লাহর রহমতে বাক স্বাধীনতাটা আছে। তো সেই ক্ষেত্রে মনে করেন মানুষও খুশিতে মনে করেন শুক্রবারকে উদযাপন করার জন্য, শুক্রবারের দিনটাকে পালন করার জন্য, যেহেতু অনেকেই ছুটি পায় না সারা সপ্তাহে, যেমন আমরাও ব্যবসা বাণিজ্য করি, সকাল থেকে যাই একদম রাতে আসি। তো সেহেতু মনে করেন এরকম তো অনেকেই আছে যারা চাকরি বাকরি করে, ব্যবসা বাণিজ্য করে, সাধারণত চাইলেও মনে করেন ওনারা বাইরে যেতে পারে না। আর যেহেতু বাইরে যেতে পারে না, সেহেতু শুক্রবার ছাড়া তাদের অনেকেরই অনেক কোনো অপশনও থাকে না। যেহেতু অপশন থাকে না, সেহেতু মনে করেন শুক্রবারই একমাত্র মাধ্যম যেখানে পরিবার নিয়ে, পরিজন নিয়ে, হ্যাঁ অনেকেই ওয়াইফ নিয়ে যায়, অনেকে মা বাবার সাথে যায়, অনেকে মনে করেন প্রেমিক প্রেমিকারাও যায়। তো যখন আমরা মার্কেটে আসলাম, মার্কেটে ঢোকার পরে মনে করেন কিছু কেনাকাটার প্রয়োজন ছিল। আমাদের আরিয়ান, আমরা, মুনি এবং আমি তিনজন যখন মানে আর কি কেনাকাটার জন্য ভিতরে প্রবেশ করলাম, ভিতরে প্রবেশ করার পর মুনি বলতেছিল যে কিছু হিজাবের পিন দরকার ছিল তার। তো হিজাবের পিন আর এটা সেটা মনে করেন মেয়ে মানুষের তো অনেক কিছু প্রয়োজন পড়ে, অনেক কিছু দেখেও সবকিছু তার নেওয়ার প্রয়োজন হয়ও না, নিতেও পারে না। তো দেখা যাচ্ছে যে মানে যা যা দরকার সেগুলো নিল। আর আমি দাঁড়ায় ছিলাম, দাঁড়ায় ভিডিও করতেছিলাম। দেখেন আজকে মার্কেটটা সাধারণত কিন্তু এরকম ঠান্ডা বা ফাঁকা থাকে না, আর এতটা সুন্দর ছিল আমাদের এই নিউ-মার্কেট। আজকে যেমন নিউ মার্কেটের যে আসল রূপ, বাংলাদেশেও যেমন নিউ-মার্কেট আছে, ইন্ডিয়াতেও কিন্তু সেম নিউ-মার্কেট আছে। কিন্তু আমি ইন্ডিয়ার যখন নিউ মার্কেটে গেছি, সেইখানে মানে হিউজ পরিমাণে মানুষজন থাকে, আর এতটা সৌন্দর্য নাই তাদের মার্কেটে, আর এতটা বড়ও না। কিন্তু আমাদের যে নিউ-মার্কেট এরিয়াটা আছে, জাস্ট মার্কেটের ভিতরটাই মনে করেন আপনি যদি ভিতরে প্রবেশ করেন, এখানে 1 নাম্বার গেট দিয়ে প্রবেশ করলে 3 নাম্বার গেট খুঁজে পাবেন না, 3 নাম্বার গেট দিয়ে যদি কেউ প্রবেশ করে 1 নাম্বার গেট কেউ খুঁজে পাবেন না। তো এতটা বিশাল একটা পরিমাণে মানে বড়, যেটা আপনারা হয়তো সচক্ষে যারা আসছেন তারাই বলতে পারবেন এবং যারা আসেননি তারা হয়তো জানে না। তো ইতিমধ্যে আমরা কেনাকাটা কিছু শেষ করে আমরা আরেকটা জায়গাতে গেলাম। যখন দেখলাম যে মানে এখানে হিউজ পরিমাণে হিউজ সেল চলছে 100 টাকা করে পার পিস। এই যে যার যে জিনিসপত্রগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এখানে যতগুলা জিনিসপত্র আছে ওনারা সবকিছুই মনে করেন মানে আর কি 100 টাকার ভিতরে বিক্রি করতেছিল। তো এই জিনিসটা ভালো লাগলো দেখে যে অনেকের কিন্তু অনেক কিছুই প্রয়োজনীয় ছিল, অনেকে অনেক কিছু কেনাকাটা করতেছিল। আমিও মনিরে জিজ্ঞেস করলাম এটা সেটা কোনো কিছু লাগবে কিনা, সে বললো যে না, প্রয়োজনীয় আমাদের মানে এমন কোনো কিছু নাই যেগুলো প্রয়োজন। আর যেহেতু এগুলা মনে করেন একটা প্রকার বিলাসিতাও বলা যায়, সেহেতু এখনকার সময়ে যেহেতু সবার হাতে টাকা পয়সা ওইরকম নাই, আর প্রয়োজন ছাড়া কোনো কিছু কেনাটাও এক ধরনের অপচয়ের পর্যায়ে পড়ে। যাদের যেটা প্রয়োজন, যেমন কেউ মনে করেন যারা পিঠা বানায় বা তাদের পিঠার সামগ্রীর প্রয়োজন পড়বে, যারা কেক বানায় তাদের কেকের সামগ্রীর প্রয়োজন পড়বে, তাই না? আমাদের তো এরকম প্রয়োজন পড়ে না সচরাচর, যারা সবসময় বানায় তাদের তো ভিন্ন হিসাব। তারপর আমার যেটা বলার দায়িত্ব ছিল আমি বললাম, সে বললো যে না, বাসায় যে জিনিসপত্র আছে সেগুলো দিয়ে হয়ে যাবে। তো একে একে আমরা মার্কেটটা পুরোটা ঘুরে দেখছিলাম। আপনারা যখন আসবেন অবশ্যই শুক্রবারে আসবেন। শুক্রবারে বিভিন্ন ধরনের মানে আর কি জিনিসপত্র আপনারা দেখতে পাবেন। সারা সপ্তাহে এই মার্কেটটা খোলা থাকে সচরাচর। আপনারা যখন আসবেন পুরোটা মার্কেট ঘুরে দেখবেন, বিভিন্ন জিনিস পাবেন, বিভিন্ন অফারের জিনিস পাবেন এবং এতটুকু বলতে পারি ভালো ভালো মানের জিনিসপত্র আপনারা এখানে কমের ভিতরে পাবেন। এই যে দেখেন ইতিমধ্যে আমরা আসছি একটা জুয়েলারির দোকানে। দোকানটা কিন্তু বাইরে, বাট এর দোকানের যে সৌন্দর্যটা বড় বড় দোকান কেউ কিন্তু হার মানিয়ে দিবে। তো মনি বলতেছিল যে এই জায়গার একটা ভিডিও করেন, আমি এই জায়গার ভিডিওটা করতেছিলাম। আসলে দেখার মতো ছিল, এত সুন্দর, সবগুলো কিন্তু ইমিটেশন অর্থাৎ সিটি গোল্ড, কিন্তু দেখলে দেখা মানে মনে হবে আপনারা যখন নিবেন বা পড়বেন বা সামনে থেকে যখন দেখবেন সম্পূর্ণটা দেখলে মনে হবে যে এটা একটা স্বর্ণের দোকান। তো এক এক করে আমাদের ভিডিওটাও শেষ প্রান্তে আমরা চলে আসলাম। এটাকে আমরা প্রথম পর্বতে দিয়েছি, দ্বিতীয় পর্ব অবশ্যই আপনারা পেয়ে যাবেন পরের দিন।